সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার একটা বাছুরের এলএসডি, যে এলএসডি মানে লাম্পি স্কিন ডিজিজ। গতকাল বিকালবেলা হঠাৎ করে দেখি তার এই যে ফুরা, তারপরে এই যে এই যে পাছার মধ্যে ফুরা, থায়ে ফুলা, তারপরে যে গলকম্বলের নিচে এই সাইডে আছে যে, তারপরে যে ঘাড়ে আছে, ওই যে মুখে নাকে এই যে ঘাড়ে উঠছে এখানে। আমার গরু কিন্তু ভ্যাকসিন দেওয়া ভ্যাকসিন দেওয়া এবং আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, একদম খোলামেলা পরিবেশ, মশামাছি মুক্ত। তারপরও দেখেন যে লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে আক্রান্ত, কারণ এখন এই সিজনটা কিন্তু আসলে লাম্পি স্কিন ডিজিজ আপনার সারা দেশে একটা মহামারী আকার ধারণ করছে। যেহেতু কালকে সন্ধ্যায় আমি দেখছি তার শরীরে দু একটা ফোঁটা, এখন যদি আমি সঠিক সময়ে এই প্রাথমিক অবস্থায় যদি সঠিক চিকিৎসাটা তার না দিতে পারি, তাহলে তার সারা শরীর এক পর্যায়ে ছায়া যাবে, সারা শরীর গোটায় ভরে যাবে এবং তার ব্যথা, তার এই যে ভাইরাসের আক্রমণে সে কাহিল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। যাই হোক, এখন যে পর্যায়ে আছে ইনশাল্লাহ এই পর্যায়ে থাকবে, আর বাড়বে না, আর একটা গোটাও তার শরীরে উঠবে না ইনশাল্লাহ, এবং এখান থেকে সে সুস্থ হয়ে আসবে। যেহেতু এটা একটা virus, L S D lumpy skin disease একটা ভাইরাস, এই ভাইরাসের ভুল চিকিৎসার কারণে কিন্তু আমরা অনেকেই কিন্তু গরু হারাই, বিশেষ করে বাছুর গরুগুলো। দশ মাস বয়সের নিচের যে বাছুরগুলো, এই বাছুরগুলো কিন্তু বাঁচানোটা অনেকটা কঠিন হয় একমাত্র ভুল চিকিৎসার কারণে। কারণ আমাদের এই চিকিৎসা সম্পর্কে ধারণা থাকতে হবে, কি করলে পরে লাম্পি স্কিন ডিজিজ থেকে আমরা গরুকে রক্ষা করতে পারবো। এটার প্রাথমিক শর্ত হলো আপনার ভ্যাকসিন করা। আমি তো ভ্যাকসিন করলাম, কিন্তু তারপর আমার গরুর এই লাম্পি স্কিন ডিজিজ হইলো কেন? এখন আমি কি করব? এটা একটা ভাইরাস, মনে রাখতে হবে এটা একটা ভাইরাস। ভাইরাসের বিরুদ্ধে আসলে মেডিকেল সায়েন্স বলেন আর ভেটেরিনারি সায়েন্স বলেন, এই কোনো সায়েন্সে আপনার ভাইরাসের বিরুদ্ধে কোনো চিকিৎসা করতে পারে নাই। এই ভাইরাসের বিরুদ্ধে কোনো চিকিৎসা নেই, কোনো ট্রিটমেন্ট নেই, কোনো মেডিসিন নেই। যেমন আমাদের করোনা ভাইরাস, করোনা ভাইরাসের বিরুদ্ধে কার্যত কোনো চিকিৎসা নেই। শুধু বডি, আমাদেরকে বলা হয়েছে শুধু শুধু বডি ইমিউনিটি বাড়ানোর জন্য। তো অ্যাজ এ সেম গরুর ক্ষেত্রেও এই ভাইরাসের বিরুদ্ধে আমরা কোনো চিকিৎসা নিতে পারবো না। কিন্তু এই এই ভাইরাসে আক্রমণ করার ফলে একটা গরুর শরীরে কি কি উপসর্গ, কি কি লক্ষণ দেখা দেয়, ওই লক্ষণ অনুযায়ী তার চিকিৎসা দিতে হবে। কথাটা আমি আবারও বলি, মনোযোগ সহকারে শুনেন। গরুকে যখন ভাইরাস আক্রমণ করে তখন কিন্তু আপনার এলএসডি হয়, লাম্পি স্কিন ডিজিজ হয়। তো এই ভাইরাসের বিরুদ্ধে আমরা ভাইরাসকে মারতে পারবো না। ভাইরাস তার শরীরে যেহেতু প্রবেশ করছে, ভাইরাস থাকবে, কিন্তু এই ভাইরাসের ভাইরাসের আক্রমণের ফলে তার শরীরে কি কি উপসর্গ দেখা দিছে, কি কি লক্ষণ দেখা দিছে, এই উপসর্গ অনুযায়ী আমাদের চিকিৎসা দিতে হবে, তাহলেই সম্ভব পশুকে রক্ষা করা করা যেমন এই ভাইরাসের আক্রমণের ফলে গরুর শরীরের প্রোটিন কিন্তু ভেঙে যায়। ওই যে প্রোটিনগুলো ভেঙে যায়, ভেঙে যায় কিন্তু তার পানিগুলো কিন্তু ওই ফুলে ফেঁপে ওঠে, তখন কিন্তু এটাতে পচন ধরে, পুঁচের সৃষ্টি হয় এবং প্রচণ্ড ব্যথা হয়, তার শ্বাসকষ্ট হয়, তার রক্তে যায় মিশে যায়।
সুতরাং তার লিভার বলেন, ফুসফুস বলেন, তার খাদ্যনালী বলেন, তার হাড়ের জোড়া বলেন, তার মাংসপেশি বলেন, সব জায়গাতে এট এ টাইমে আক্রমণ করে। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার এক এক গরুর শরীরে এক এক আচরণ। কোনো গরুর শরীরে দেখবেন মার্বেলের মতো আলো, গোলালুর মতো ফুটা হয়ে উঠছে, কোনো শরীরের কোনো গরুর আপনার হাঁটু পা ফুলে গেছে, কোনো গরুর শরীরের আপনার গলার নিচে বড় ধরনের, কোনোটা লম্বা, কোনোটা আপনার গুলগুল, বিভিন্ন ভেরিয়েশন। এটা ঘন্টায় ঘন্টায় তার আচরণ চেঞ্জ করে, এক এক গরুতে এক এক ধরনের আচরণ। সুতরাং ওই লক্ষণ এবং আচরণ অনুযায়ী তাকে চিকিৎসা দিতে হবে। তাহলে এই ভাইরাসের আক্রমণে কি কি উপসর্গ দেখা দেয়? তার শরীরে জ্বর আসে, এই জ্বরের শরীরে জ্বর আসে, প্রচণ্ড ব্যথা হয়। ওই জ্বরের জন্য আমরা তাকে ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াতে পারি, প্যারাসিটামল জাতীয়। যদি ছোটো বাছুর হয় তাহলে নাপা, ওই যে বাচ্চাদের মানুষের নাপা সিরাপ, বাচ্চাদের নাপা সিরাপ খাওয়াবো। আর যদি বড় হয় তাহলে তাকে আমরা ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াবো। ওই জ্বর এবং ব্যথার ধরন অনুযায়ী আমরা ছয় ঘন্টা অন্তর অন্তর বা আট ঘন্টা অন্তর অন্তর বা বারো ঘন্টা অন্তর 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 বডি ওয়েট অনুযায়ী ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়ালে এনাফ। ইনশাল্লাহ জ্বর এবং ব্যথা নিয়ন্ত্রণে আসবে এবং তাকে নিয়মিত শ্যাম্পু দ্বারা গোসল করাতে হবে। কারণ প্রাথমিক পর্যায়ে যে পরিমাণ জ্বর আর ব্যথা থাকে ফার্স্ট বেড ট্যাবলেটই যথেষ্ট। এক্ষেত্রে কোনো কোনো ইঞ্জেকশনের প্রয়োজন নেই। কারণ তার ইঞ্জেকশন কেন প্রয়োজন নেই? তার শরীরে যে পরিমাণ ব্যথা আছে, ইঞ্জেকশন ইঞ্জেকশনের মাত্রাটা যদি আসছে অধিক হয়, ব্যথানাশক হয়, তাহলে আপনার হয় কি ওইখানে যায় ইঞ্জেকশনটা যায় আবার ব্যথার সৃষ্টি করে। তো সুতরাং ফার্স্ট বেড ট্যাবলেটটাই যথেষ্ট, যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী কোর্স। তাহলে জ্বর এবং ব্যথার জন্য নিলাম আমরা এই ফার্স্ট বেড ট্যাবলেট। তাহলে ইনশাল্লাহ তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে, তার শরীরে ব্যথা থাকবে না। তারপরে হবে আপনার এই জিঙ্ক সিরাপ। এই জিঙ্ক সিরাপের কাজ হলো ওই যে চামড়ার নিচে যে আপনার চামড়ার নিচে যে পয়জনটা সৃষ্টি হয়েছে, যে আপনার পোষ বা মাংসতে যে পচনটা ধরছে, এই জিঙ্ক সিরাপে খুব দ্রুত এই পচনটাকে মেরামত করে, মাংসপেশিগুলোকে মজবুত রাখে এই জিঙ্ক সিরাপ। তারপরে নিলাম আমরা এখানে নিম পাতা বাটা। এই নিম পাতা বাটা, এই নিম পাতা হলো আপনার একটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আমরা বাজার থেকে কোনো কারণেই গরুকে অ্যান্টিবায়োটিক পুশ করবো না। অ্যান্টিবায়োটিক পুশ করলে ভাইরাসের শক্তি আরও দ্বিগুণ আকারে বৃদ্ধি পায়। আপনার ভাইরাসের যদি পাওয়ার থাকে আপনার বিশ, তাহলে অ্যান্টিবায়োটিক পুশ করলে ভাইরাসের পাওয়ার হবে আপনার দুই হাজার। সুতরাং কোনো কারণে গরুকে রক্ষা করা যাবে না। সুতরাং আমরা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক নিচ্ছি। নিম পাতা, এই নিম পাতা আপনার ভাইরাসকে দুর্বল করে দেবে। নিম পাতা ভাইরাসকে দুর্বল করে দেবে। নিম পাতা খাওয়া নিয়মিত করে নিম পাতা খাওয়ালে কোনো কারণে ভাইরাস আর সক্রিয় থাকতে পারবে না এবং তার মাংসপেশিগুলো তার ভালো থাকবে। ভাইরাস নিম পাতা নিম পাতা ভাইরাসকে ধ্বংস করবে এবং ভাইরাসকে দুর্বল করবে। তারপরে নিলাম আমরা খাবার সোডা। এই খাবার সোডা একটা ক্ষারীয় পদার্থ, সুতরাং এটা এই রক্তকে ক্ষার করে, রক্তকে পানি করে, রক্তকে ক্ষার করে। ওই যে রক্তকে যে ক্ষার করে আপনার ওইখানে ভাইরাসের ভাইরাসের বসবাসের অনুপযোগী একটা পরিবেশ হয়। যেহেতু নিম পাতা ভাইরাসকে দুর্বল করে আর খাবার সোডা আপনার ভাইরাসের ওই বাসস্থান অর্থাৎ বাসা, এই বাসাটাকে আপনার ভেঙে দেয়, সেক্ষেত্রে ভাইরাস এমনিতে দুর্বল হয়ে ভাইরাস মারা যায়, অর্থাৎ ভাইরাস আর থাকে না। সুতরাং আমরা নিলাম এই নিম পাতা এবং খাবার সোডা, আর নিলাম জিঙ্ক সিরাপ, জিঙ্ক সিরাপ। আর এখানে আমরা অ্যান্টিহিস্টামিন হিসেবে ইউজ করব আপনার অ্যাস্টাবেট। অ্যান্টিহিস্টামিন হিসেবে আমরা এক্ষেত্রে ফেনাডিল ইউজ করতে পারি, অ্যাস্টাবেট ইউজ করতে পারি। অ্যাস্টাবেটটাই বেস্ট। আমরা অ্যাস্টাবেটটা তার মাংসপেশিতে ইউজ করব। আচ্ছা, বডি ওয়েট অনুযায়ী নিয়ম করে তাকে ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াবো, আর নিম পাতার রস, জিঙ্ক সিরাপ আর খাবার সোডা, এগুলো সকাল বিকাল করে তাকে খাওয়াবো। অ্যান্টিহিস্টামিন হিসেবে এই অ্যাস্টাবেট ইঞ্জেকশন তাকে দেব, ইঞ্জেকশন দেব। এই ইঞ্জেকশন দেব, এই ইঞ্জেকশনটা দিলে আপনার যে মাংসের যে ফোলাগুলো আছে, এই ফোলাগুলো গুটিগুলো আস্তে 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 মিশে যাবে, আর গুটি ফাটবে না, গুটিগুলো আস্তে আস্তে মিশে যাবে, গরু একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবে। তো কিভাবে আমরা খাওয়াবো, তো চলুন এই মিশ্রণটা দেখি। এখানে আমি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম পরিমাণ নিম পাতা নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখা ভালো, হুম এখানে একটা কথা বলে রাখা ভালো, যদি বাছুর ছোটো হয়, একবারে ছোটো বাছুর হয়, তাহলে বিশ গ্রাম নিম পাতা, ওই ওইরকম ছোটো বাছুর যদি তিন মাস চার মাস বয়স হয় তাহলে বিশ গ্রাম নিম পাতা, বিশ গ্রাম নিম পাতার মধ্যে আপনি পঞ্চাশ পঞ্চাশ গ্রাম পানির সাথে বিশ গ্রাম নিম পাতা পেস্ট করে সেকে নেবেন। আর যদি বড় গরু হয় তাহলে পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত নিম পাতা পার ডে দুইবার করে তাকে খাওয়াতে হবে। তো যেহেতু আমার এই বাছুরটা তার বয়স নয় দশ মাস, তার আমি এখানে তিরিশ গ্রাম নিম পাতা নিছি। তিরিশ গ্রাম নিম পাতার সাথে আমি এই পঞ্চাশ গ্রাম জিঙ্ক সিরাপ নিলাম। এই এক মুখা, এই দুই মুখা, এই দুই মুখা জিঙ্ক সিরাপ নিলাম। আর নিলাম হইল খাবার সোডা। যদি ছোটো গরু হয় তাহলে তার খাবার সোডার পরিমাণ হবে বিশ গ্রাম বা তিরিশ গ্রাম, আর যদি বড় গরু হয় তাহলে তার খাবার সোডার পরিমাণ হবে পঞ্চাশ গ্রাম। যেহেতু আমার গরুটা মাজা মাঝারি, যেহেতু আমার গরুটা মাঝারি বয়সের, আমি খাবার সোডা নিচ্ছি তার তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম তিরিশ গ্রাম পরিমাণ নিম পাতা পঞ্চাশ গ্রাম পানির সাথে পেস্ট করছি, আর পঞ্চাশ গ্রাম নিচ্ছি আমি জিঙ্ক সিরাপ, আর তিরিশ গ্রাম নিলাম খাবার সোডা। এই নিম পাতার রস জিঙ্ক সিরাপের সাথে এই তিরিশ গ্রাম পরিমাণ খাবার সোডা দিলাম, এই তিরিশ গ্রাম খাবার সোডা হয়ে যাবে। নিম পাতা, জিঙ্ক সিরাপ এবং খাবার সোডা সুন্দরভাবে মিক্সড করলাম। মিক্সড করে এখন বোতলে ভরে তাকে আমি খাওয়াই দেবো। এই তো এখন আমাদের মিশ্রণ রেডি। এই আড়াইশো এম এল বোতলের মধ্যে দুশো এম এল হয়ে গেছে। সকাল বিকাল কন্টিনিউ করলে তিন দিন, সর্বোচ্চ তিন দিন আপনার গরু সুস্থ হয়ে আসবে। গরু সুস্থ হয়ে আসবে, কোনো কারণেই গরু দুর্বল হবে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন আপনি, ওই কোনো কারণেই গরু গরুকে গোসল থেকে বিরত রাখবেন না, নিয়মিত গোসল করাবেন, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখবেন, মশা মাছি মুক্ত রাখবেন, ফ্যানের বাতাসের নিচে রাখবেন। আর সে নিয়মিত খাবার দাবার খায় কিনা, তার খাবার সে খায় কিনা, এইটার প্রতি খেয়াল রাখবেন। তাকে এ সময় দানাদার জাতীয় শক্তিশালী খাবার তাকে দিতে হবে, কোনো কারণে যেন তার বডি ইমিউনিটি দুর্বল না হয়। বলে রাখা ভালো, যদি কোনো কারণে ফার্স্ট বেড ট্যাবলেটে আপনার ব্যথা না কমে, জ্বর না কমে, সেক্ষেত্রে আপনার আর আরও ট্যাবলেট আছে, যেমন কিটুবেট আছে আপনার, ওই মেলবেট আছে, ওই ট্যাবলেটগুলি আপনারা ইউজ করতে পারেন। কিন্তু তারপরেও অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। আপনি চিকিৎসার শুরুতে কখনোই অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না, ভুল করে অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না, পেন কিলার ইঞ্জেকশন ইউজ করা যাবে না, তাকে গোসল থেকে বিরত রাখা যাবে না, তার প্রতি অমনোযোগী হওয়া যাবে না। একটু মনোযোগী, একটু দায়িত্বশীলতা, একটু যত্নশীল হইলেই সম্ভব তাকে এলএসডি থেকে মুক্ত করা। তো এখন আমরা এটা তাকে খাওয়াই দিই। এগুলো মানুষে খাওয়া না, তারপর আর ওই যে ট্যাবলেট খাও, ইস জড়াইছে, জানে জড়াইছে, আর আর খা খা কিতা কিতা, আসো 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 আসো। একটা স্লিপ লাগে, এই যে ওরাওরি করে বলেছি, একটা স্লিপ লাগে, খালি বোতলটা বাবা খেতে পারছে। এদিকে এদিকে, এই যে এই যে, খাও খাও, হুম, এই খাইয়া ফেলছে। এখন তাকে ট্যাবলেট খাওয়াবো, তাকে ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াবো। এই যে ট্যাবলেটটাকে কভারের ভিতরে রেখে ফাটায় নেবেন। এই ডাস্ট করে নিলাম, আমি তাকে একটি করে ট্যাবলেট দিলাম। হ্যাঁ হ্যাঁ বাস। এখন দেবো তাকে আমি অ্যাস্টাবেট ইঞ্জেকশন, তার মাংসপেশিতে অ্যাস্টাবেট ইঞ্জেকশন দিব। তো সাধারণত আমি ইঞ্জেকশন পুশ করাটা দেখাই না ভিডিওতে। প্রতি বডি ওয়েট অনুযায়ী চার সিসি করে আপনার চার বা পাঁচ সিসি করে অ্যাস্টাবেট দেবেন। এই যে সারা দেশে এলএসডির একটা ব্যাপকতা এবং একটা মহামারী, এটা থেকে আসলে পরিত্রাণের এটাই উপায়, এটাই সবচেয়ে সুন্দর এবং একটা ঘরোয়া পদ্ধতি। ইনশাল্লাহ আশা করি সবাই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।